আজকে একটা সাধের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে প্রথমেই পাতে পড়েছিল ডাল আর ঝুরি ঝুরি করে দেওয়া আলু ভাজা বাদাম দিয়ে, যদিও সেটার ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরেই পড়েছিল বেশ মুচমুচে তোপসে ফ্রাই। কারা কারা মাছ ভাজা খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরেই চলে এলো ঝাল ঝাল কাতলা কালিয়া। যদিও আমি দুটো তোপসে মাছ নিয়েছিলাম, খেতে ভীষণ ভালো লাগছিল ডাল দিয়ে, বিশ্বাস করো। আর তারপরে কাতলা কালিয়াটা খেতেও দারুণ লাগছিল। ও তার আগে পড়েছিল ফুলকপি আলুর তরকারি। শীতকাল ছাড়া যে ফুলকপি এত সুন্দর লাগে তা কিন্তু সত্যি না খেলে বুঝতে পারতাম না। আর মাছটা একদম ফ্রেশ ছিল। তারপরেই পাতে পড়ে গেছে একেবারে সর্ষে বাটা দিয়ে ইলিশ ভাপা। সাইজটা দেখেছো কি দুর্দান্ত ছিল না? আমি এক পিসই নিয়েছিলাম, বেশি খেতে পারিনি। চ্যানেলটা